বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আগের আলোচনায় আবার ফিরে আসতে চাচ্ছি। সেটি হচ্ছে পুনরুত্থানের বিষয়ে, অর্থাৎ মরে যাবার পর পুনরায় আখিরাতে আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার জন্য উপস্থিতি, আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার বিষয়। আমরা এটাও আলোচনা করেছিলাম যে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় যখন ফুঁক দিবেন তখন সমস্ত পৃথিবীর মধ্যে একটা বড় ধরনের উলট পালট সৃষ্টি হবে, একটা আতঙ্ক সৃষ্টি হবে, ভয় সৃষ্টি হবে। রব্বুল আলামিনের দরবারে সবাই উপস্থিত হবেন। কবর থেকে যখন মানুষ উঠবে তার পরনে কাপড় থাকবে না, পায়ে জুতা থাকবে না, এবং প্রত্যেকেই যখন উপস্থিত হবে একজন আরেকজনের কোনো পরিচিতি থাকবে না, কেউ কাউকে চিনবে না, এবং সবাই সেখানে একত্রিত হবে রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হওয়ার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, হাসরের দিন সেই মানুষের উপস্থিতিটা এটা কোথায় হবে? অনেকেই প্রশ্ন যে কোটি কোটি মানুষ, হাজার হাজার বছর এই মানুষ দুনিয়াতে এসেছিল, এগুলো সব মারা মারা যাওয়ার পর আল্লাহ তাআলা এই ছোট্ট ক্ষুদ্র পৃথিবীতে কিভাবে মানুষকে আবার সৃষ্টি করবেন? এই প্রশ্নটা অনেকেই করেন। আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি করা এই পৃথিবী কত গুণ বড় সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা বলেছেন যে সাত সমুদ্র তেরো নদী, যেটা আমরা বলি সাধারণত, সে কিয়ামতের দিন সমুদ্র বলতে কিছুই থাকবে না, সব আল্লাহ তাআলা মাটিতে রূপান্তরিত করে দেবেন এবং এই মাটি থেকে আল্লাহ তাআলা আগুন বের করে দিবেন, যে পানির দ্বারা আগুন নিভে নিভিয়ে দেওয়া হয়। তখন সেই কিয়ামতের দিন এই পৃথিবীতে সমস্ত সাগর সমুদ্র সব শুকিয়ে যাবে, আগুন বের হতে থাকবে। এবং এই সবগুলোকে একত্রিত করলে কত বড় পৃথিবী হতে পারে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের মধ্যে এর চেয়ে আমরা যে বড় পৃথিবীতে এখন দুনিয়াতে বসবাস করছি, এতেই এর চেয়ে কত শতগুণ পৃথিবী আল্লাহ তাআলা বাড়িয়ে দিতে পারেন। আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নেই, কোনো জিনিসের কমতি নেই। অতএব এই ধারণা করা অল্প ছোট কয়েকটি মহাদেশ মিলে একত্রিত করলেও এই পৃথিবীতে বর্তমানে যারা মারা গেছেন তারাও একত্রিত হবে না এত মানুষ।
পৃথিবীর সূচনা থেকে এই পর্যন্ত যত মানুষ মারা যায় তাদেরকে একত্রিত করা এবং হাসরের ময়দানে উপস্থিত করা, এটা কিভাবে সম্ভব? কোনোই সম্ভব, অসম্ভবের বলতে কোনো কিছুই নাই। আল্লাহর কাছে সব কিছু সমান। তিনি কুন ফায়াকুন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছু সমান হয়ে যাবে এবং সমস্ত মানুষকে এখানে একত্রিত করা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, মানুষকে যখন একত্রিত করা হবে, সেখানে হাসরের ময়দানে যখন সব মানুষ উপস্থিত হবে, সেখানে কয়েকটি বিষয় আমাদের জানা উচিত। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা মানুষের দেহকে পুনরায় গঠন করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে দেহের সাথে আল্লাহ তাআলা মানুষের প্রাণকে জুড়িয়ে দেবেন, জুড়ে দেবেন। তৃতীয় নম্বর হচ্ছে যে এই মাটির মধ্যে যত মানুষকে কবর দেওয়া হচ্ছে, সমস্ত কবর থেকে মাটি ফেটে ফেটে মানুষ বের হতে থাকবে। চতুর্থ হচ্ছে যে কবরে মানুষ থেকে মানুষ যখন কবর থেকে বের হয়ে যাবে তখন ছুটাছুটি করতে থাকবে এবং এদিক সেদিক ঘুরতে থাকবে, কোথায় যাবে, কার কাছে যাবে এবং অবস্থা কি হবে, হিসাব নিকাশের সময় মানুষের কি অবস্থা হবে, কোথায় দাঁড়াতে হবে, কোন ধরনের হিসাব নিবে, মানুষের মধ্যে একটা একটা ভয় ভীতি সৃষ্টি হবে। এই হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে একত্রিত করবেন। কি জন্য একত্রিত করবেন এটা আমাদের কাছে স্পষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে অল্প সময়ের জন্য জীবন দান করেছেন। কারোর সত্তর বছর বয়সের জীবন, কারোর চল্লিশ বছরের, কারোর আশি বছরের। এই লম্বা সময়ের মধ্যে যতটুকু মানুষ আমল করেছে, এই আমলের হিসাব আল্লাহ তাআলা অবশ্যই প্রত্যেকটা মানুষের কাছ থেকে নেবেন এবং এই হিসাবের বিষয়টি অবধারিত এবং কোনো ব্যক্তি হিসাবের বাইরে নেই। হিসাবের বাইরে থাকবে একমাত্র মানুষ এবং জিন ছাড়া বাকি সব আল্লাহর সৃষ্টি হিসাবের বাইরে থাকবে। সবাইকে আল্লাহ তাআলা হিসাবের জন্য উপস্থিত করবেন। এবং ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, একটু ভালো কাজ করলেও সেটা কিয়ামতের দিন তার সামনে আল্লাহ তাআলা তুলে ধরবেন, একটু অন্যায় করলেও তার সামনে আল্লাহ তাআলা তার সেই অন্যায়গুলোকে তুলে তুলে ধরবেন। এবং মানুষের এই আমল নামার বিচার করা হবে, সেই বিচারের জন্য আল্লাহ তাআলা দাঁড়ি পাল্লা দাঁড় করাবেন। সেই হাসরের ময়দানে উপস্থিত হওয়াটা অবধারিত এবং এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। সম্মানিত দর্শক শ্রোতা, মারা যাওয়ার পর আমরা আখেরাতে উপস্থিত হওয়ার জন্য, রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হওয়ার জন্য আমরা কি কোনো পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে পেরেছি?
এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাদেরকে রাব্বুল আলামিনের দরবারে হাজিরি দিতে হবে, পালানোর কোনো উপায় নেই। রব্বুল আলামিনের দরবারে উপস্থিত থাকা পরে এরপরে আমাদের সেখান থেকে পালিয়ে যাওয়া আর কোনো পথ থাকবে না। রব্বুল আলামিনের দরবারে আমাদের হাজিরি দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, হাসর কোথায় হবে, হাসরের ময়দানটি কি ধরনের হবে এবং কখন এই হাসর অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আমরা আগামীতে আলোচনা করব। কবর হতে উঠতে গিয়ে সবাই উলঙ্গ অবস্থার সম্মুখীন হবে, এই বিষয়টিও আমরা আলোচনা করেছি। এবং সব মানুষ খালি পায়ে রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হবে, এই বিষয়টাও আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছিলাম। এবং কবর থেকে ওঠার পর মোমেনদের জন্য কি ধরনের ভাষণ থাকবে এবং এবং গুনাহগার পাপিষ্ঠদের জন্য কি ধরনের তাদের ভাষণ থাকবে সেই বিষয় নিয়ে আমরা আগামীতে আলোচনা করব। এটাও আলোচনা করব যে কিয়ামতের দিন হাসরের ময়দানে কারোর মুখমণ্ডল উজ্জ্বল থাকবে এবং কারোর মুখমণ্ডল কালো থাকবে, কারোর মুখমণ্ডল দেখলে সজীব লাগবে, কারোর মুখমণ্ডল বিলীন থাকবে, মলিন থাকবে। এই সবগুলো বিষয় নিয়ে ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আলোচনা করব। এর সাথে আরও আলোচনা করব রব্বুল আলামিন হিসাব কিভাবে নিবেন এবং দাঁড়িপাল্লা আমল আমলের ওজন কিভাবে করবেন এবং আল্লাহ তাআলা সিদ্ধান্ত কিভাবে নেবেন এবং প্রত্যেকটা মানুষের আমলনামার জন্য সাক্ষী হিসাবে আল্লাহ তাআলা উপস্থিত করবেন প্রত্যেকটা ফেরেশতাকে, এবং আমাদের সাথে যে মুনকার নাকির ফেরেশতা সবসময় আছে তাদেরকেও আল্লাহ তাআলা হাসরের ময়দানে উপস্থিত করবেন সাক্ষী হিসাবে। সেই সাক্ষীর বিষয়টা নিয়েও আমরা আমরা আগামীতে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফুঁক দিবেন তখন সমস্ত পৃথিবীতে এক ভূমিকম্প আসবে এবং পাহাড়গুলো ধ্বংস হয়ে যাবে, মানুষগুলো তুলার মতো উঠতে থাকবে, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলি বালুর কণার মতো উঠতে থাকবে। এক ভয়াবহ অবস্থা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। সেদিন জমিনকে আল্লাহ তাআলা সম্পূর্ণ নড়বড়ে করে দিবেন এবং পাহাড়গুলোকে উড়িয়ে দেবেন। পাহাড় পাহাড় থাকবে না, জমিন জমিন থাকবে না। আল্লাহ তাআলা সম্পূর্ণ খোলা ময়দানে সমস্ত জমিনকে খোলা ময়দানে সৃষ্টি ময়দান সৃষ্টি করে দেবেন, যেখানে মানুষ বিচরণ করবে, চলাফেরা করবে, যেখানে আল্লাহ তাআলা মানুষের হিসাব নেবেন। ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, যখন এই অবস্থা হবে, ফায়াউমা ইযিন ওয়াকাআতিল ওয়াকিআ, সেদিন আসল বড় ধরনের ঘটনা ঘটবে, যেই ঘটনার কথা মানুষ কোনোদিন কল্পনাও করেনি এবং দুনিয়াতেও কিয়ামতের দিনের এই ঘটনাটাকে, ভয়াবহতাকে কেউ কল্পনাও করতে পারে না। ফায়াউমা ইযিন ওয়াকাআতিল ওয়াকিআ ওয়ানশাক্কাতিস সামা, এবং আসমানগুলো ফেটে যাবে। এবং বলা হয়েছে ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমা ইযিন সামানিয়া, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণ দুনিয়াতে ছড়িয়ে পড়বেন। আল্লাহ তাআলার আরশকে বহনকারী ফেরেশতা, আটজন ফেরেশতা, শক্তিশালী ফেরেশতা, সেই বহন করে আল্লাহ তাআলার আরশকে সামনে নিয়ে আসবেন। কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে কোরআন মজিদে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ছোট্ট একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করি, যেখানে বলা হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন এই পৃথিবী ভূমণ্ডল ভয়াবহ ভূমিকম্পে রূপান্তরিত হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির নিচে, মাটির ভিতরে লুকায়িত প্রাণী, মানুষ এবং অন্যান্য আল্লাহ তাআলার সম্পদ সব বের হয়ে যাবে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, তখন মানুষ সবাই আশ্চর্য হয়ে বলবে, এটা কি হলো, কি হয়ে গেল হঠাৎ করে, এটা কল্পনাও তো আমরা করি নাই। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন আল্লাহ তাআলা প্রতিটি খবরের, প্রতিটি কাজের খবর দিবেন। বিআন্না রাব্বাকা আওহা লাহা, যে তোমার রব, তোমার প্রভু তোমাদের সমস্ত খোঁজখবর, তোমাদের সমস্ত কাজগুলোকে তিনি হেফাজত করে রেখেছেন, সংরক্ষিত করে রেখে দিয়েছেন। বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, সেদিন মানুষের সমস্ত কাজকর্মগুলো, সমস্ত কৃতকার্যগুলো আল্লাহ তাআলা তার সামনে তুলে ধরবেন। তখন কি অবস্থা হবে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ছোট্ট কিছু ভালো কাজ করলেও আল্লাহ তাআলা তার চোখের সামনে সেটা তুলে ধরবেন। আজকে আমরা অনেক গুনাহ করি, অনেক অন্যায় করি, হয়তো কিছু সময় পর্যন্ত সেটা ভুলে যাই। বছর বছর আগে কত অন্যায় করেছি, পাপ করেছি, হয়তো এখন সেগুলো মনে থাকে না। কিন্তু সেই কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা আমল লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন এবং সংরক্ষিত করে দিয়েছেন। সেগুলো আল্লাহ তাআলা পেশ করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ভালো কাজটাও আল্লাহ তাআলা মানুষের সামনে তুলে ধরবেন যে তুমি এই সমস্ত কাজ করেছিলে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি কেউ খারাপ কাজ করে সেটাও সে দেখতে থাকবে। মানুষের আমলগুলো যখন ভেসে উঠবে, অন্যায়গুলো যখন ভেসে উঠবে, তখন মানুষ ভয় ভীতির মধ্যে থাকবে, হায় আমার কি অবস্থা হবে, কিয়ামতের দিন আমাকে আল্লাহ তাআলা উপস্থিত করেছেন, আমার সমস্ত আমলগুলো পেশ করেছেন। মা লিহাজাল কিতাব, এই আমল আমল এই আমার আমল নামার কি হলো? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটা ছোট্ট ক্ষুদ্র কোনো জিনিস বাদ নেই, সব এর মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ বলছেন তোমার রব কারোর প্রতি কোনো জুলুম করেন না। যে অন্যায় করেছে সে অন্যায় শাস্তি পাবে, যে ভালো করেছে সেই ভালোর পুরস্কার আল্লাহ তাআলার কাছ থেকে পাবে। অতএব এই ভালো মন্দ নিয়েই এই দুনিয়ার সমস্ত মানুষ, মানুষকে ভালো মন্দ বুঝবার জন্য কোরআন পাক আল্লাহ নাজিল করেছেন। ভালো মন্দ দেখিয়ে দেওয়ার জন্য আল্লাহ তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিয়েছেন, যাতে করে মানুষ মারা যাওয়ার আগেই সতর্ক হয়ে যায়, নিজের আমলকে শুধরিয়ে নিয়ে যায়। যদি কেউ পাহাড় পরিমাণ যদি গুনাহ রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয় এবং কিয়ামতের আগে, মৃত্যুবরণের আগে আল্লাহর কাছে যদি একবার খাঁটি দিলে তওবা করে, চোখের পানি ফেলে আল্লাহর কাছে মোনাজাত করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত, ইহকালেও ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআন মজিদে হাসরের উপরে অনেকগুলো আয়াত আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সূরা নাবা, সূরা জিলজাল, ইযা ইযা জুলজিলাতিল আরদু, এটা আমরা আলোচনা করেছি। এরকম অনেক আয়াতগুলো আছে। সূরা আল হাক্কার মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর কথাগুলো বলেছেন, যেগুলো আমাদের ঈমানকে মজবুত করে দেয়, আমাদের ঈমানকে আরো শক্তিশালী করে দেয়, আমাদের আমলকে আরো শক্তিশালী করে দেন এবং আরো সুন্দরভাবে আরো যেন আমল করতে পারি, আমাদেরকে আরো বেশি করে উদ্বুদ্ধ করে দেন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এখনও আমাদের সময় আছে, এখনও আমাদের মৃত্যু হয়নি, আমাদের মৃত্যুবরণ করতেই হবে। যখন মৃত্যুর মালাকুল মউত এসে যাবে তখন আমাদেরকে আর সময় দেওয়া হবে না। কাজেই ওই সময় আসার আগেই আমরা নিজেদেরকে শুধরিয়ে নেই, আমরা সৎ আমল করতে চেষ্টা করি, হয়তো আল্লাহ তাআলা আমাদের পরকালীন জীবনকে শান্তিময় করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।